চলুন জেনে নিই ভেন্ডি বা ঢেঁড়সের উপকারিতা। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ভেন্ডির আঁশ ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। হজম শক্তি বাড়ায়। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজম শক্তি বৃদ্ধি করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। হৃদযন্ত্রের জন্য ভালো। কোলেস্টেরল কমাতে এটি সাহায্য করে এবং আমাদের হার্টকে সুস্থ রাখে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ত্বক ও চুলের যত্নে এটি ভীষণ উপকারী। ভেন্ডির শ্লেষ্মা ত্বক ও চুল মসৃণ রাখতে সাহায্য করে। ওজন কমাতেও এটি সহায়ক। এতে ক্যালোরি কম থাকে, যার জন্য এটি আমাদের ওজন নিয়ন্ত্রণে বেশ ভালো একটি অপশন। কিডনির সুরক্ষা দেয়। ভেন্ডি খেলে কিডনির কার্যক্ষমতা উন্নত হয়। হাড় ও চোখের জন্য উপকারী। ক্যালসিয়াম ও ভিটামিন থাকায় এটি আমাদের হাড় শক্ত করে এবং চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে।